বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমরা ফিরে এসেছি Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে। আজকের রেসিপি আলু পটলের রসা। প্রথমে আমরা আলু পটলগুলোকে ঠিক সাইজ মতো কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এগুলোকে কড়াইতে তেল দিয়েছি, তারপর এগুলোকে ভেজে নেব একটু লাল করে। আগে পটলটা ভেজে নেব, আলুটা পরে ভাজবো। আর মশলা বলতে এখানে দিয়েছি
হুম, নুন দিয়েছি, হলুদ অল্প করে।
হলুদ দিয়ে দিলাম।
এবার ভাজা হোক, ভাজা হলে দেখাবো।
একদম শনিবারের নিরামিষ আলু পটলের রসা ভাজা হোক।
গরম নামানোর আগে গরম মশলা এবং ঘি দিয়ে নামাবো।
লাল কাঁচা লঙ্কা, জিরে আর আদা এটা শিলে বেটে নিয়েছি। এই তিনজনার পরিমাণের মতো হবে তরকারিটা।
হ্যাঁ, এটা বলে নাই কেউ, মাথায় নেই তো কিছু, ওই জন্য কি বলে বলে আমি তো দুবেলাই খাই।
আর এই এলাচ আর দারচিনি এটা আমরা পরে বেটে নিচ্ছি।
এই কথাটা পাল্টাতে পারে কিছুতেই, কিছুতেই পাল্টাতে পারে না, এটা বলবো না।
পটলগুলো
ভাজা হলে
ভাজা হয়ে গেছে লাল করে, একে একে আমরা তুলে নিলাম সব পটলগুলো।
এবার সোমবার দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি,
এলাচ,
এলাচ।
দারচিনি,
এবার লালগুলো দিয়ে দেবো,
তেজপাতা, শুকনো লঙ্কা,
জিরে, জিরে।
জিরে হালকা গরম করে নিলাম।
এবার আলুগুলো
এবার আলুগুলো ওর মধ্যে দিয়ে দেবো হলুদ করে ভাজা করার জন্য।
ভাজা হোক, তারপর দেখাচ্ছি। আলুটা একটু ভাজা হোক,
আলুগুলো ভাজা হলে
আবার মশলা দেবো, টমেটো দেবো।
মশলা দেবো। তারপর
আলুটা ভাজা হয়ে গেছে, আলু পটলের রসা আলুটা ভাজা হয়ে গেছে। এবার মশলা দেব। টমেটোটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার কষানো হোক, তেল তেল বেরোলে তবে জল দিয়ে দেবো। কষানোটা হোক, তারপর দেখাচ্ছি। মশলা দিয়ে কষানো হোক, তারপর আবার দেখাচ্ছি।
মশলাটা কষে এসেছে, এক্ষুনি তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে।
পটলগুলো দিয়ে দিলাম,
পটলগুলো দিয়ে দিলাম,
জল দিয়ে দিলাম।
জল দিয়ে দিলাম তরকারিতে।
এবার আলু সেদ্ধ হলে গরম মশলা দিয়ে ঘি দিয়ে নামিয়ে দেবো। একটু মিষ্টি দেবো।
আলুটা সেদ্ধ হতে সময় দিতে হবে, ফুটে উঠুক।
এবার একটু মিষ্টি দেবো, একটু মিষ্টি দিয়ে দিলাম। আপনারা যে যেরকম খাবেন,
মিষ্টি স্বাদ মতো দিয়ে দিলাম।
আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। এবার ঢেকে দিই, আলুটা সেদ্ধ হোক।
আর গরম মশলা বেটে বেটে রাখা হয়েছে বাটনা শিলে।
আর দেখাতে হবে না।
আর নামানোর আগে।
এইটা তুলেছে।